আমাদের ক্যাপ্টেন জামাল ভূঁইয়া অনূর্ধ্ব তেইশ দলের সাথে প্র্যাকটিস করছেন। গতকালকে এই দৃশ্যটা দেখে খুব ভালো লাগলো। ভাবলাম যে এটা নিয়ে কথা না বললেই নয়, হয়তো মানে খুব কথা বলতে ইচ্ছা করতেছিল, আপনাদের সাথে কিছু কথা বলবো এটা নিয়ে। কারণ হচ্ছে জামাল ভূঁইয়া এমন একজন ফুটবলার যে আসলে বাংলাদেশ ফুটবলের কতটা অবদান রেখেছে আমরা হয়তো তাকে চিন বুঝতে পারতেছি না। তিনি হয়তো পর্দার পেছনের নায়ক, তাকে হয়তো সামনে আনা হচ্ছে না। তিনি একজন খেলোয়াড় না, তিনি আসলে কত কিছু করেছেন বাংলাদেশ ফুটবলের জন্য ইতিমধ্যে আপনি হয়তো চিন্তা করতে পারবেন না, আপনাকে হয়তো কেউ হয়তো এভাবে বলেনি। একটু শুনে নেন, আমি বলতেছি। প্রথমে বলি জামাল ভূঁইয়ার গতকালকের ব্যাপারটা সম্পর্কে। আসলে কতটুকু পেশাদারিত্বের পরিচয় তিনি দিয়েছেন। তিনি চাইলে ফ্যামিলির সাথে কিংবা ঘুরে ফিরে সময়টা কাটাতে পারতেন, কিংবা মানে কোনো সেশন নাই তো কোথাও প্র্যাকটিসের অনুশীলনের ক্লাব কিংবা দল জাতীয় দলের কোনো সেশন নাই, সেজন্য তিনি ফ্রি থাকতে পারতেন। কিন্তু তিনি কি করেছেন, আমাদের নতুন যে অনূর্ধ্ব তেইশ দলের যে তারকারা আছেন, যারা খেলতে যাচ্ছেন, তাদেরকে উৎসাহ যোগানোর জন্য এবং নিজেরও একটু ঝালাই করে নেওয়ার জন্য অনূর্ধ্ব তেইশ দলের ক্যাম্পে গিয়েছেন এবং সেখানে অনুশীলন করেছেন। এবং একটা ছবি কিন্তু ভাইরালও হয়েছে, তিনি আসলে আহ বরফের ড্রামের ভিতরে, ঠান্ডা পানির ড্রামের ভিতরে, বরফের ড্রামের মধ্যে, ঠান্ডা পানির ড্রামের মধ্যে নিজেকে রাখছেন, সেখানে নিজেকে একটু ফিট রাখার জন্য, নিজেকে আরো সতেজ রাখার জন্য এবং ঠান্ডা অনুভবটা আরো ভালোভাবে বোঝার জন্য। তো সেটা হচ্ছে কি, এটা দেখেন আপনার তিনি কতটা পেশাদারিত্বের পরিচয় দিতে, তিনি কতটা আহ একজন উচ্চ স্তরের যে ফুটবলার সেটাই পরিচয় দিয়েছে। এরপরে কিছু কথা বলবো জামাল ভূঁইয়াকে নিয়ে। আপনি কি জানেন হামজা চৌধুরী যখন আসবে আসবে না একটা কথা চলছিল, তখন কিন্তু জামাল ভূঁইয়া হামজা চৌধুরীর সাথে নিজে কথা বলেছে ফোন করে। আপনি কি জানেন সামিত সোমের সাথে জামাল ভূঁইয়া নিজে কথা বলেছে? এগুলো হয়তো আপনাকে সামনে কেউ কখনো বলেনি। হ্যাঁ, জামাল ভূঁইয়া এগুলাই করেছে। জামাল ভূঁইয়া একটা টিভির সাক্ষাৎকারে আরো দু তিন বছর আগে বলেছে, বাংলাদেশ ক্রিকেট নিয়ে যখন খুব উন্মাদনা, সম্ভবত উনিশের বিশ্বকাপে, উনিশের বিশ্বকাপের পরে না কিংবা আগে, আমার ঠিক ধারণা নেই, একটা সাংবাদিক নিজে বলেছেন যে জামাল ভূঁইয়া আহ বলছিল যে আসলে ক্রিকেট নিয়ে এত উন্মাদনা, প্রত্যেকটা ঘরের ছাদে ছাদে বাংলাদেশ আহ ক্রিকেটের পতাকা, এবং ও দু হাজার বাইশ সালের বিশ্বকাপের সময় এই জিনিসটা বলেছিল, দুঃখিত, আহ ক্রিকেটের সময় একবার বলেছিল এবং আমাদের বিশ্বকাপের সময় একবার বলেছিল দুই হাজার বাইশ সালের ফুটবল বিশ্বকাপের সময় যে ঘরে ঘরে পতাকা, ব্রাজিল আর্জেন্টিনা পতাকা, পর্তুগালের পতাকা, জার্মানির পতাকা উঠছে। তখন জামাল ভূঁইয়া একজন সাংবাদিককে বলছেন, ভাই আমাদের কবে হবে, আমাদেরকে নিয়ে কবে এরকম উন্মাদনা হবে, আমাদেরকে নিয়ে কবে এমন ক্রেজ সৃষ্টি হবে বাংলাদেশ ফুটবলে, আমাদেরকে নিয়ে কখনো কি এরকম উন্মাদনা হবে না, আমাদেরকে নিয়ে দর্শকরা কখনো এমন মাতামাতি করবে না, বাংলাদেশ ফুটবল কি ওই পর্যায়ে যাবে না, কখন মাতামাতি করবে না। তো জামাল ভূঁইয়ার ওই কথাটা আসলে সাংবাদিক যখন বলছিলেন, আমি আসলে অনেকটা ইমোশনাল হয়ে গিয়েছিলাম তখন। আসলে একজন ক্যাপ্টেন কতটা ভালোবাসেন দেশকে। অনেকেই চিন্তা করে যে আমি খেলছি, আমারটা আমি খেলে যাই, ভালো পারফর্ম করবো, আহ কিন্তু দেশের ফুটবল নিয়ে ভাবছে না কখনো যে এই দেশের ফুটবল একটা প্রতিষ্ঠিত করবো ফুটবলটাকে, সেজন্য নিজ থেকে অনেক কিছু করেছেন।
হামজার সাথে কথা বলেছেন, সামিতের সাথে কথা বলেছেন, যারা যারা আসতে চায় দেশের ফুটবলে কেমন অবস্থা, কি করবেন, সবার সাথে কথা বলছেন। একটা বাইরের প্লেয়ার যখন বাংলাদেশ ক্লাবে আসবে, আসার জন্য করছেন, অনেকেই কিন্তু হামজা জামালের সাথে যোগাযোগ করছেন এবং জামাল সেখানে সাড়া দিচ্ছেন। জামাল অকপটে এই যে কোচ ক্যাবরেরা যে এত অন্যায় অবলীলা করছে, তাকে অবহেলা করছে জামালকে, যে কিছুদিন ধরে তাকে প্লেইং টাইম দিচ্ছে না, খেলার সময় দিচ্ছে না, জামাল কিন্তু সব মুখ বুজে সহ্য করে নিচ্ছেন, শুধুমাত্র তার দেশের জন্য, শুধুমাত্র তার পেশাদারিত্বের জন্য। তিনি চাইলে যদি একটা মুখ দিয়ে একটা কথা বলেন তাহলে কিন্তু বোমা পাঠার মতো ব্যাপার হবে, একদম পুরো দেশ ফুটবল নাড়িয়ে যাওয়ার মতো ব্যাপার হবে যদি তিনি একটা কথা বলেন কোচকে নিয়ে কিংবা দেশের ফুটবলকে নিয়ে। তিনি কিন্তু সবই বুঝেন, দেশে যে সিন্ডিকেট চলছে, দেশে যে কি চলছে, জামাল কিন্তু সব সম্পর্কে অবগত থাকেন। আহ তো আপনি এটা জানেন যে জামাল প্রথম পদক্ষেপটা নিয়েছিল এদেশের ফুটবলে, ভাঙাচোরা ফুটবলে, যখন কেউ সাহস করতেছিল না যে একটা দেশ, ডেনমার্কের একটা দেশ থেকে, ডেনমার্কের একটা দেশের ক্লাব থেকে কিংবা ডেনমার্ক থেকে ডেনমার্কের ফুটবল ছেড়ে এসে বাংলাদেশের আদমরা ফুটবলে যোগ দিবে, এই সাহসটা কেউ কোনো ছেলে দেখায়নি, কোনো ফুটবলার দেখায়নি। ওই জামাল ছিল প্রথম যে সাহস করেছে যে না, আমি এই ফুটবলের হাল ধরবো, আমি এই দেশের ফুটবল, আমি আমার দেশটার, আমি আমার যে ভালোবাসার দেশটার, সেই দেশটার ফুটবলের হাল ধরবো। চলে এসেছিলেন একা, কেউ ছিল না সঙ্গে, সাপোর্ট দেওয়ার মতো কেউ ছিল না, সাহস করে এসেছিলেন। আজ শত শত ফুটবলার আসছে, একসাথে চুয়ান্ন জন এসেছে। আপনি কি ভাবেন যে এটা বললেই হয়ে গিয়েছে? এটা কি একদিনের প্রচেষ্টা? এটা জামালের সেই সেই অনুপ্রেরণা, সেই স্যাক্রিফাইস, সেই আত্মত্যাগের গল্পটা আসলে আমাদের অনেকেরই অজানা। তো সবার কাছে এটাই অনুরোধ থাকবো, জামালকে কখনো কেউ ছোট করে দেখবেন না, যদিও খারাপ ফর্ম যেতে পারে ফুটবলারের, ভালো ফর্ম যেতে পারে, আহ তো জামালকে কখনো ভুলবেন না, আমাদের ক্যাপ্টেনকে কখনো ভুলবেন না। মনে রাখবেন এই যে চুয়ান্ন জন ফুটবলার বিদেশ থেকে এসেছে, আপনি কি জানেন এটার পিছনে আমাদের জামাল ভূঁইয়ার অনেক হাত আছে। জামাল ভূঁইয়া অনেক চেষ্টা করেছেন এটা সফল হওয়ার জন্য। আহ, তিনি সবসময় এই ব্যাপারগুলো নিয়ে বাফুফের সাথে কথা বলে থাকেন, তার যতটুকু সামর্থ্য আছে, যতটুকু তিনি পারবেন সবসময় করে থাকেন। আপনারা হয়তো পর্দার আড়ালে এই জিনিসগুলো বুঝেন না, হয়তো চিন্তা করেন তিনি ক্যাপ্টেন আছেন, খেলতেছেন। তবে আমার সবচেয়ে খারাপ লাগছে এই কোচ আমাদের এই জামাল ভূঁইয়াকে শেষ সময় এসে, জামাল ভূঁইয়া হয়তো ক্যারিয়ারের শেষ সময় চলতেছে, কিছুদিন পরে হয়তো তিনি আর ফুটবলে থাকবেন না, বাংলার ফুটবলে, হয়তো ক্লাব ফুটবলে থাকবেন, কিন্তু শেষ সময় এসে তাকে আমরা যতটুকু মর্যাদা দিচ্ছি না, তাকে আমরা বেঞ্চে বসিয়ে রাখছি। ইভেন এমনও সময় গিয়েছে নব্বই মিনিটে তাকে এক মিনিটও আমরা কি করিনি, মাঠে নামাইনি আমাদের কোচ ক্যাবরেরা। সেটার জন্য আসলে কি বলবো, আর দুঃখ প্রকাশ সেদিনই বলেছিলাম, অনেক কথা বলেছিলাম সেদিন। একটা মিনিটের জন্য তাকে আমরা নামাইনি, কিন্তু তাকে আমরা ক্যাপ্টেন হিসেবে বিবেচনা করছি। একটা দলের ক্যাপ্টেন হিসেবে যাকে আমরা প্ল্যান করতেছি তাকে আমরা খেলায় নামাচ্ছি না, প্লেইং টাইম দিচ্ছি না, আধা ঘন্টা সময় তাকে নামাচ্ছি না, তিরিশ মিনিট তাকে খেলাচ্ছি না। আসলে আমি বুঝতেছি না এটা কোন ধরনের কোচিং আর কোন ধরনের সিলেকশন প্যানেল, সেটাই হচ্ছে কথা। তবে শেষ কথা এটাই, জামালকে ভুলবেন না। জামাল আমাদের প্রথম তারকা, জামাল আমাদের বাংলাদেশ ফুটবলকে প্রথম সামনে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য প্রথম তারকা, প্রথম আমাদের মহাস্টার জামাল ভূঁইয়াকে সম্মান জানাচ্ছি এবং তার সাথে ভিডিওটা শেষ করছি। জামাল ভূঁইয়াকে ভালোবাসলে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন, আর সবসময় এরকম ভিডিও পেতে চ্যানেলটির সাথেই থাকবেন, ফেসবুক পেজটির সাথে থাকবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।